আলোকবিন্দু স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পাঁচ শতাধিক গাছের চারা রোপণ। তানিম আহমেদের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। বৃক্ষরোপণ করি, সমাজকে সবুজায়ন করে গড়ে তুলি স্লোগানে শেরপুরের নালিতাবাড়ীতে পাঁচ শতাধিক বৃক্ষরোপণ করেছে আলোকবিন্দু স্বেচ্ছাসেবী সংগঠন। চোদ্দ অক্টোবর মঙ্গলবার উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসব গাছের চারা রোপণ করা হয়েছে। আলোকবিন্দু স্বেচ্ছাসেবী সংগঠনের উপদেষ্টা হাজী ফরহাদ হোসেনের সহযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে ফল ও ফুল গাছ রোপণ করে সংগঠনটির সদস্যরা। আলোকবিন্দু স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যকরী সভাপতি আমানুল্লাহ আসিফের সভাপতিত্বে এ সময় সাধারণ সম্পাদক শাহিন আলম, যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম শামীম, কোষাধ্যক্ষ নূর আলম হাসান নয়ন,
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম শামীম, কোষাধ্যক্ষ নূর আলম হাসান নয়ন, দপ্তর ও প্রচার সম্পাদক জায়েদ মাহমুদ রিজন, ক্রীড়া সম্পাদক তানিম আহমেদ, সদস্য আকাশ, আশিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা উপস্থিত ছিলেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে। চোদ্দ অক্টোবর মঙ্গলবার উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসব গাছের চারা রোপণ করা হয়েছে। আলোকবিন্দু স্বেচ্ছাসেবী সংগঠনের উপদেষ্টা হাজী ফরহাদ হোসেনের সহযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে ফল ও ফুল গাছ রোপণ করে সংগঠনটির সদস্যরা। আলোকবিন্দু স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যকরী সভাপতি আমানুল্লাহ আসিফের সভাপতিত্বে এ সময় সাধারণ সম্পাদক শাহিন আলম, যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম শামীম, কোষাধ্যক্ষ নূর আলম হাসান নয়ন, দপ্তর ও প্রচার সম্পাদক জায়েদ মাহমুদ রিজন, ক্রীড়া সম্পাদক তানিম আহমেদ, সদস্য আকাশ, আশিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা উপস্থিত ছিলেন।